হ্যালো বন্ধুরা, একটু জয়েন্ট হও লাইভে। গোপ। হ্যালো বন্ধুরা, কোথায়? কেউ তো আসছো না, তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। হ্যালো বন্ধুরা, একটু বলো কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলবে।
হ্যালো, কেউ কিছু না বললে কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালো আছো। তো যাই হোক, আমার লাইভটা এখান থেকে আমি শুরু করলাম। বলো বন্ধুরা, কিছু বলো, তাহলে বলবো। তোমরা কিছু কমেন্ট করো, তাহলে আমি উত্তর দেবো অবশ্যই। তোমাদের যদি কিছু জানার থাকে আমাকেও জিজ্ঞেস করতে পারো কমেন্ট করে, তাহলে আমি বলবো। কে কোথা থেকে দেখছো একটু বলো কমেন্ট করে। আমার একটু এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে, কোনো কিছু দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না। হাই, হ্যালো, বলো কেমন আছো? ভালো আছো আশা করি। Mister lane one P hi. আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা যারা লাইভে আছো, একটু যারা আমার দেখছো ভিডিও, একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো না। হ্যাঁ, ভালো আছি গো। কোথা থেকে দেখছো একটু বলবে আমাকে কমেন্ট করে।
ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছ? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি ভালো আছো? আচ্ছা আচ্ছা, ভালো আছো, ঠিক আছে। গুড আফটারনুন না, এখন তো আর গুড গুড আফটারনুনও নেই, বিকেল হয়ে গেছে, যদিও 4টে 4:30 হয়ে গেছে। ও বরিশাল থেকে, বাংলাদেশ থেকে দেখছ, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আমার আমার লাইফে জয়েন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলছি কোথা থেকে, আমি হচ্ছে আমার বাড়ি হলো কলকাতা, ঠিক আছে? আমি কলকাতা থেকেই বলছি। কি লিখেছো? তোমার বাড়িটা কাকা আসে, এটা আবার কি বুঝতে পারলাম না। ও, তোমার বাড়িতে কে কে আছে তাই? আমার বাড়িতে আমার ছেলে রয়েছে, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি আর আমি। তোমার বাড়িতে সবাই ভালো আছে?
ভালো আছে, আচ্ছা। ঠান্ডা? না, ঠান্ডা তেমন লাগেনি গো আমার। ঠান্ডা তো পড়ছে, ঠান্ডা লাগবে এবার। ওদিকে কি ঠান্ডা পড়ে গেছে? বাংলাদেশে ঠান্ডা কেমন? আমাদের এদিকে ঠান্ডা পড়বে, মানে ঠান্ডাটা পড়ছে, হালকা হালকা ঠান্ডা তো আছেই। আচ্ছা। অনেক ঠান্ডা? বাংলাদেশে আমার আগে শ্বশুরবাড়ি ছিল, আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশেরই মানুষ। ওনারা ওখান থেকে এখানে এসেছেন, কলকাতাতেই থাকে কাজের সূত্রে। ও, ইন্ডিয়াতে আত্মীয় আছে, আচ্ছা। আমাদের বাংলাদেশে <clears throat> মাসি শাশুড়ি রয়েছে, মানে আমার শাশুড়ির দিদি ওখানে থাকেন, ওনারা আসা যাওয়া করেন। আত্মীয়, অনেক আত্মীয়ই রয়েছে বাংলাদেশে। কিন্তু আমার কোনোদিন বাংলাদেশ যাওয়া হয়নি, যদিও আমি কোনোদিন যাইনি। মানে কোনোদিন সুযোগ হলে অবশ্যই যাব বাংলাদেশে। হ্যাঁ, যাব বাংলাদেশ, অবশ্যই যাব। অবশ্যই যাব বাংলাদেশ। তুমিও কলকাতায় যদি আসো কখনো আসবে, ঠিক আছে? কলকাতায় আসলে কলকাতা থেকেও ঘুরে যেও। <clears throat> ইন্ডিয়াতে তো আত্মীয়র বাড়ি আছে বলছো। হ্যালো, কেয়া দাস, হ্যালো, কেমন আছো? কেন চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? একটু কথা বলে যাও। কি করছো? এই যে তোমাদের সঙ্গে এখন গল্প করছি বসে। চলে যাচ্ছ কেন? একটু থাকো, এই তো সবে আমি আসলাম লাইভে। ও, তুমি কি করছো বলো? কেয়া দাস, তুমি কি করছো এখন? এই তো আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করব বসে বিকেল বেলা, আর কি করব, দুপুরে তো ঘুমাইনি। আমার ছেলে আমাকে ঘুমাতে দেয়নি, ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। তাই ভাবলাম একটু বসে বসে তোমাদের সঙ্গে সময়টা তো কাটানো যাক। অবশ্যই সাপোর্ট করব কেয়া দাস, অবশ্যই সাপোর্ট করব তোমাকে। অবশ্যই তোমার চ্যানেল থেকে আমি একবার গিয়ে ঘুরে আসব। তো আমার বাড়ি হচ্ছে কলকাতা। তোমার বাড়ি কোথায় বলো? হ্যাঁ, করব, তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করব। আমার চ্যানেলেও একটু এসো, দেখে যেও। তুমি মুর্শিদাবাদ থেকে দেখছো? Thank you, thank you. Murshidabad থেকে তুমি এত দূর থেকে দেখছো, বাহ! অসংখ্য ধন্যবাদ, সত্যি খুব ভালো লাগলো যে কেউ আছে যে অনেকটা দূর থেকেও আমার লাইভটাকে দেখছে। পাশে থেকো এইভাবে, আমি অবশ্যই তোমার চ্যানেলে যাব, সাবস্ক্রাইব করব তোমার চ্যানেলটা, ঘুরে আসবো অবশ্যই।
ভালোবাসা দিলে ভালোবাসা অবশ্যই পাওয়া যায়, তাই না? তোমরা আমার পাশে থেকো, আমারও নতুন চ্যানেল একদম। আমি চেষ্টা করছি, আমি তোমাদের পাশেও থাকবো, তোমরাও আমার পাশে থেকো। লাইক করলাম দিদিভাই, thank you, thank you. আমি অবশ্যই যাব। <laughs> কেউ কিছু বলো, নাহলে আমি কি বলবো বলো? তোমরা তো কিছু আমাকে জিজ্ঞেস করো, অবশ্যই আমি বলবো। কমেন্ট করলাম, হ্যাঁ কমেন্ট তো করলে, thank you. Comment তো করেছো, তার রিপ্লাই দিলাম আমি। হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে তুমি দেখছো, কেয়া দাস, তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? ঠান্ডা কেমন বলো? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো। তুমি কি জব করো? না গো, আমি কোনো জব করি না, আমি হলাম হাউস ওয়াইফ। হ্যাঁ, বাড়ির যা কাজ ওতেই আমার জব হয়ে যায়, বুঝেছ? কোনো জব করি না, এইসব লাইনের সঙ্গেই আছি। আমার ফেসবুকের একটা চ্যানেল রয়েছে, ফেসবুকেও আছে I love my India, তো ওটাতেও তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। আর এটাই আমি করি, ফেসবুক আর ইউটিউব, আর সংসারের সব কাজ, এটাই আমার কাজ আর কি। অনেক ঠান্ডা, আচ্ছা আচ্ছা, অনেক ঠান্ডা পড়েছে ওখানে, তাই? আমাদের এখানেও ঠান্ডা পড়ছে, আরও পড়বে বলছে খবরে, এখন দেখা যাক কি হয়। মাঝে মাঝে তো মেঘলা, কখনো বৃষ্টি, এই হচ্ছে। না, আমি ইনস্টাগ্রাম এখনো খুলিনি, যদিও ফেসবুক আর ইউটিউবের মধ্যেই রয়েছি। এত সময় পাচ্ছি না তো, সময় কোথায় বলো? সময় তো পাই না। ছেলে থাকে, ছোট ছেলে, তাকে খাওয়ানো, স্কুল যাওয়া আসা, হয় না, সবকিছু হয় না সংসারে সবকিছু করে। তাও যতটুকু সময় পাই ওর মধ্যে করার চেষ্টা করি। এখন তোমরা যদি ভালোবাসা দাও, আরো অনেকটা চেষ্টা করব সবকিছু করার।
Thank you, thank you, thank you. তোমাদেরও ভালোবাসা দেবো, তোমাদের চ্যানেলে যাব, আমি অবশ্যই যাব। কেয়া দাস, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আর তোমার কি যেন এটা না, হ্যাঁ, তোমাদের খাওয়া হয়েছে? হ্যাঁ, হ্যাঁ গো, আমাদের খাওয়া হয়ে গেছে। আচ্ছা, যদিও এখন খাওয়া হয়ে যাওয়ারই কথা, কারণ এখন বিকেল তো 5টা বাজতে যায়, তাই না? সন্ধে হতে চললো, শীতের বেলা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। কোথায় বন্ধুরা, একটু আসো, একটু গল্প করব, কেউ তো আসছে না। কেয়া দাস দিদি, তোমার কটা ছেলে মেয়ে? আমার একটাই ছেলে গো। আমার সম্পর্কে কি বলবো? আমার সম্পর্কে আর কি বলবো, আমি একজন মধ্যবিত্ত মানে একটা মেয়ে, মানে ফ্যামিলি থেকে বিলং করেছি। এখন আমার বাড়ি হলো, আমার বাড়ি হচ্ছে নিজের বাবার বাড়ি, ওটা হলো, নিশ্চয়ই তোমরা দীঘা গেছো, তো আমার ওখানে হচ্ছে আমার বাবার বাড়ি। আর কলকাতাতে আমার বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ করে যদিও। আমার সম্পর্কে শুনতে চাইছো তাই বলছি, নিজে থেকে আর কি বলবো, এটাই তোমাদের বললাম। ওখানে আমাদের বিয়ে হয়েছে কলকাতায়, এখন বাড়ি হলো আমার দীঘা। ঘুরতে গেলে কখনো দীঘা অবশ্যই আমাকে জানাবে, আমাদের বাড়িতে তোমাকে অবশ্যই নিয়ে যাব। হ্যাঁ, দীঘা তো সবাই যাও, তাই না? মাঝে মধ্যে একবার হলেও মানুষে দীঘা গিয়ে ঘুরে আসে। এই বলো আর কি। লাভ ম্যারেজের গল্পটা বলবো? এ বাবা, সে তো এখন বিশাল বড়, অনেক বড় কাহিনী, বুঝেছ?
কি আর বলবো, বলো তোমাদের গল্প একটু বলো, আমি শুনি। কেয়া দাস দিদিভাই পাশে থেকো, ভিডিওগুলো লাইক করে দিও। অবশ্যই করব, বিশ্বাস রাখো আমি অবশ্যই করব। যদিও আমি বেশি লাইভ করি না, কারণ আমারটা সেকেন্ড থার্ড লাইভ, কারণ লাইভ বেশি করি না যদিও, কারণ বুঝতেই পারছো ছোট বাচ্চা বাড়িতে থাকলে এত কিছু কাজ করে সব কিছু সম্ভব হয় না। এখন ডিসেম্বরে পরীক্ষা শেষ হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা, তাই আমি একটু ফ্রি আছি। না হলে পড়াশুনো, স্কুল, রান্নাবান্না, সংসারের কাজ, হাজব্যান্ডকে খেতে দেওয়া, বুঝতেই তো পারছো কতটা চাপের বিষয় থাকে। তার মধ্যে আমি সময় পাই না, একদমই সময় পাই না। একটু একটু সময় পেলে টাইম টু টাইম একটু ভিডিও ছাড়ার চেষ্টা করবে তোমরাও, আমিও একটু টাইম টু টাইম ভিডিও ছাড়ার চেষ্টা করি। কোনটাতে এবার সব সময় হয় না যদিও, জানি না, যদি আমার হয় তাহলে ভালো। আমার ভিডিওটা লাইক করো, অবশ্যই করব, তোমার ভিডিওতেও লাইক করব। তুমি এতক্ষণ আমার লাইফে আছো, কথা বলছো, তোমরা তো আমার ফ্রেন্ড, কেন করব না বলো? অবশ্যই যাব। তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, অবশ্যই আমি ভালোবাসা দেবই। আমার কাছে যে ভালোবাসা দেবে আমি অবশ্যই তাকে ভালোবাসা দেব। আমার চ্যানেলের মধ্যে এসেছো, আমার সঙ্গে কথা বলছো, তোমরা অনেকটা টাইম দিচ্ছ, অবশ্যই আমার কাছ থেকে ভালোবাসা পাবে। আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা আমার চ্যানেলের মধ্যে গিয়ে। আমি যদিও বেশি লং ভিডিও দিই না, শর্ট ভিডিওই দিই। লং ভিডিও দেব, সময় পেলে অবশ্যই দেব। কি বলো কেয়া দাস। দিদিভাই, তোমার ভিডিওগুলোতে লাইক করে দিয়েছি, কমেন্ট করে দিয়েছি, কমেন্ট করো। করবো গো, অবশ্যই করব দিদিভাই, তোমাকেও করব আমি। ভিডিওতে তোমার লাইক করে দিয়ে আসবো, আমি অবশ্যই চ্যানেলের মধ্যে যাব। হ্যালো ফ্রেন্ড, কেউ কিছু বলো।